কক্সবাজার গিয়ে ওনারা লিংক ভাইরাল করে, আপনারা কি ওই লিংক কখনো দেখেছেন?
500 টাকার নিয়ে আমার কথা শুনবা?
বলেন কি, দেখেন নাই? সত্যি দেখেন নাই?
হ্যাঁ, শুনবো, আগে ট্রান্সফার কর।
না, এত গরম হয়ে কথা বলার কি আছে? না দেখলে দেখানোর ব্যবস্থা করতেছি। আর আপনারা দেখেন না, আর আমি দেখাবো না? হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, RS Parvez.
What is love?
চলেন শুরু করি।
500 টাকার নিয়ে আমার কথা শুনবা?
না, 500 টাকা দিলে এত সুন্দর মাইয়া পাওয়া যায় কক্সবাজার, তাহলে তো আমি আরো আগে সিরিয়ালটা কাইটা রাখতাম।
দেখি না।
টাকাটা আগে ক্লিয়ার করেন, তারপর হাতটা ধরার চেষ্টা করেন। টাকা না দিয়ে আপনি কাজটা শুরু করার চেষ্টা করতেছেন, এটা তো হবে না। ওনারা আবার নীতিবান আছে, টাকা ছাড়া কাজ করে না।
ভিডিও করো কি লিগা? তুমি ভিডিও করো কি লিগা?
500 টাকার।
না, না, ভিডিও করা যাবে না। ভিডিও করলে তো আবার সবাই দেখে ফেলবে আপনি কোন জায়গায় যে কি ভিডিও করতেছেন। 500 টাকা দিয়ে একটা প্রোডাক্ট খাইবেন, ওইটা আবার ভিডিও করে পাবলিককে দেখাতে হবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এটা কি দেখতেছি? এগুলো দেখার আগে আমাদের মরণ হইল না কেন?
আল্লাহর কাছে বিচার রইল।
না, এটা কোনো ঠিক নেই, এটা কোনো ঠিক কাজ হইতেছে না। আবার হিন্দি মারাইতেছে, মারাইবে না কেন? 500 টাকা দিয়ে যদি এত সুন্দর প্রোডাক্ট পাই খাওয়ার জন্য, কে হিন্দি না গাইবে? আমি তো হলে বাংলা ডান্স করতে শুরু করে দিতাম এখানে। তাই তো একটা জিনিস আমি সবসময় ভাবি, কিছু নারীর হাতে টিকটকে কয়দিন ভাইরাল হইলে দেখি একটা আইফোন পাওয়া যায়, কোত্থেকে নেয়? শুনি তারা কক্সবাজার যায় আর একটা আইফোন নেয়। একটা আইফোন নিব না কেন? 500 টাকা করে সারা রাত যদি 10টা সার্ভিস দিতে পারলে তাহলে 5000 টাকা। আইফোন ওরা নিবে নাকি আমরা নিব? ছেলেটা পুরোই ভাগ্যবান ব্যক্তি, 500 টাকা দিয়ে কি প্রোডাক্ট খাইতেছে। ও, আবার কি লিপ কিস, আবার চাটাচাটির ভিডিও। এভাবে 500 টাকা করে যদি এত সুন্দর মাল পাওয়া যায়, যে দোকানদার কিংবা যে হোটেল মালিক টিকিটটা বেচেন, প্লিজ আমার সাথে একটু যোগাযোগ করিয়েন, আমিও যাইতেছি।